বলছি আসলে তুমি একটু মনে মানে অন্তত কদিন তোমার কাছে ভালো কিটা, ওই যে মৌদুদি আল্লামা রহমাতুল্লাহ আলাইহি একজন আছে, এ তার কবরটা নিয়ে নিয়ে একবার উপরে উঠেছ একবার নিচে নামাচ্ছ, তোমার সমস্যাটা কি? দেখলাম এক হিন্দু স্ট্যাটাস মেরেছে যে আমরা যা চেয়েছিলাম তাই হাসছে, আর কওমি আর আলিয়া মোটামুটি ফাইট বেঁধে গেছে। এইবারে সংগ্রাম ফাটাফাটি হবে, কোনো কথা হবে না, সইছে ফেলাবো।
ওকে,
কখন থেকে তোর আমি খুঁজে বেড়াচ্ছি, তুমি এখানে এসে কলে পানি সারতে চাও তুমি।
তা খুঁজে বেড়াচ্ছ জায়গা মতো না আসলে পাবা আমার।
আবার মুখে মুখে তর্ক করে, মুখে মুখে তর্ক করে।
ও তাই বলে মারতে হবে?
এই মুখে মুখে তর্ক করিস কোন সাহসে?
তা কথা বলতে গেলে তো মুখ দিয়ে কথা বলতে হবে নাকি? তর্ক ফর্ক আবার কি? ফিরে দাঁড়াও,
আবার কথা কয়, আবার কথা কয়।
ফিরে দাঁড়াও, পানিটা ভরে নি।
এই থাম, পানি ভরিয়ে নি।
আরে কি হয়ে আসতা কি?
আমি যখন আসবো তখন তুই মুখে মুখে তর্ক করবি না। ফোনটা ধরাই দে নে।
কোনে ফোন ধরাবো?
ওই যে একটা এরম কালো পাগড়ি পরে, এরম এরম পাগড়ি সামনে তো দিয়ে থই, ওটা কনে পেয়ে জানি নে, সুন্নাতে কি এরম সামনে থাকে কিনা জানি নে, থাকতেও পারে, হাদিস কুরআন তো আমরা অত বুঝি নে, এমনিতে তো দেখ দেয়
ও হ্যাঁ বুঝতে পারছি, ওই যে হাসান আলী।
কালো পাগড়ি, হ্যাঁ হাসান আলী ভাতিজা।
হ্যাঁ হ্যাঁ হাসান আলী, বুঝতে পারছি। তা কি করেছটা কি?
মুখে মুখে তর্ক করিস কিসের জন্যে? আমি সেটা ফোনে বলবা নে, ধরা বুঝছিস? এই হ্যালো, হ্যাঁ হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাতিজা ভালো আছো? হ্যাঁ তুমি আমার ভাতিজাই হবা। বলছি কি, এই তোমার এই অনলাইনে তোমার বক্তৃতা শুনতে শুনতে আমি ক্লান্ত হয়ে টায়ার হয়ে গেছি। আরে বাবারে, আমরা যারা মূর্খ সূর্খ মানুষ, তা তোমাদের কথা শুনে পথের দিশা পাওয়া যেমন তেমন, আমরা তো বিদিশা হয়ে যাই। না না, ওই ঈশাদের বউ বিদিশা না, মানে বিদিশা রাস্তা হারাই ফেলি।
দিশে হারা।
হুম, বলছি আসলে তুমি একটু মনে মানে অন্তত কদিন তোমার কাছে ভালো কিটা, তুমি মুহিব খানের কাঠি মারলে, তুমি শাহরুখ খানের কাঠি মারলে, তুমি ইয়ে মশহুর খানের, তুমি মানে এক কথাই, তারপরে যারা বেশি আছে এদের তো কাঠি করি যাও। কয়েকদিন দেখলাম চর্মনাগের পীর সাহেব টাহেব সব গুতাইয়ে দিলে, আবার এখন নতুন করে রাখলাম যে ওই যে মৌদুদি আল্লামা রহমাতুল্লাহ আলাইহি একজন আছে, এ তার কবরটা নিয়ে নিয়ে একবার উপরে উঠেছ একবার নিচে নামাচ্ছ, তোমার সমস্যাটা কি?
আরে বাবা, আল্লাহ রাসুল বলেছে মৃত মানুষদের নিয়ে তোমরা সমালোচনা করিও না, আমি আপনাদের মুখেই শুনি। তা এখন সেই আপনারাই যদি এইগুলো করিয়ে থাকেন, যে মানুষগুলো আল্লাহর কাছে চলে গেছে তারা তো আল্লাহর কাছে চলে গেছে, তাদের ভালো আর মন্দ সেটা তো আল্লাহ তাদের জন্য যথেষ্ট। কিন্তু আপনারা যা শুরু করিয়েছে আর কি, তাতে তো মানিজ্য একেবারে থাকছে না হুজুর। দেখলাম এক হিন্দু স্ট্যাটাস মেরেছে যে আমরা যা চেয়েছিলাম তাই হচ্ছে, আর কওমি আর আলিয়া মোটামুটি ফাইট বেঁধে গেছে, আমরা এখন ঘন্টা বাজানো ছাড়া কোনো রাস্তা নেই। তা আসলে যেখানে আল্লাহ বলল ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রাজ্যকে আঁকড়ে ধরো ধরো আর পরস্পর বিচ্ছিন্ন হইও না। সেইটা না করিয়ে উম্মাতের মধ্যে যে বিভেদ সৃষ্টি করা হচ্ছে, এটা আসলে আমি আজকে একটা স্ট্যাটাস দেখলাম যে তুমি মারিয়েছো, মনে হইলো আমির হামজাকে কটাক্ষ করিয়ে এটা মারিয়েছো। আর এইগুলো কেন করতেছো আমার একটু বুঝাও তো। যারা দিনের জন্য কাজ করে, ইজতিহাদ গবেষণা করে, হইতে পারে কোনো গবেষণা সামান্য এ পাশ ও পাশ একটু ভুল ভ্রান্তি অথবা পাশাপাশি কাছাকাছি ভালোর জন্য কিছু করা। যেমন মনে করো একটা বাচ্চা হবে, তো বাচ্চা হওয়ার জন্য অনেক সময় সিজার করা লাগে, এর জন্য তো তার মাকে কেটে ফেলা হয় না, মূলত এটা করা হয় একটা বাচ্চা পৃথিবীতে আনার জন্য। কিছু গবেষণা এরকম হয়ে থাকতে পারে। এ গবেষণা শুধুমাত্র মওদুদী রাহিমাহুল্লাহর গবেষণা যে খারাপ, আরেকজনের গবেষণা ভালো তা না, আবার আরেকজনেরটা খারাপ মওদুদী রাহিমাহুল্লাহরটা ভালো তা না। মওদুদীর কথা মানতে হবে এমন তো কোনো কথা না, এটা কোনো বিষয়ই না। এবং এটার সাথে তো এইসব তুমি যা শুরু করেছ এর সাথে তো একদমই মানে পুরাটাই কোনো মিলই পাচ্ছি না আমি। হ্যাঁ, আচ্ছা তুমি একটা কথা কও, তোমার কাছে ভালো কিনা? তুমি নিজেকে নিজে অনেক কিছু মনে করিয়ে থাকো নাকি? বাবারে, কে কত বড় সেটা তো আল্লাহর কাছে, তাই না? আবুল কালাম আজাদ বাসার নামের এক হুজুরের ওয়াজ শুনি, আহা কত নরম সুরে ওয়াজ করে, তার মধ্যে কোনো চিল্লানি নেই, কোনো এ নেই। একবার একটা কথা আমি তো সত্যি, একজন ওই ওয়াজ খাটাই দিয়ে তো ঘুমে পড়েছে, পড়লে হঠাৎ করিয়ে কুপি বেঁধে গেছে। ও উঠেছে দরজায় যে হাত থাকে কিল, ওই নিয়ে এসে দরজা খুলে বেরিয়ে বেরোয় দেখে না বাইরে কিছু হচ্ছে না। হঠাৎ মনে পড়িয়েছে তাহলে কি হইলো, ঘরে ঢুকে দেখে ওই ওয়াজের মধ্যে বলছে যে এইবারে সংগ্রাম ফাটাফাটি হবে, কোনো কথা হবে না, সইছে ফেলাবো। ও ওই শুনে পরে হাঁক নিয়ে বলছি কি, এইরকম সে করে না, সে খুব ভালো নরম সুরে কত সুন্দর করে মানুষকে বুঝায়, এবং সে কমে আয়ও পড়েছে আলিয়ায়ও পড়েছে। এই মানুষটার পিছনে তুমি এমন ভাবে লাগিয়েছো, আহারে তোমার পিতৃতুল্য, এটা তো তোমাকে বুঝতে হবে বাজান। আহা গো, মানুষকে সম্মান করলে আল্লাহ তার সম্মান বাড়িয়ে দেয়। শোনো, পিছনে কিছু কমেন্টকারী পাবা যারা বলবে মার হাবা, এগিয়ে যান, মার থাবা। হুম, এরা আসলে শুভাকাঙ্ক্ষী না। শুভাকাঙ্ক্ষী হইল তারা যারা সবর করার উপদেশ দেয়। এ কথা তো ওই যে এ সূরা আসরে বলেই দিয়েছে যে তারা চারটে কাজ করে। এক নম্বর কি, তারা আল্লাহর প্রতি মানানে, তারপরে হুম ভালো কাজ করে, তারপরে কি করে, হকের উপদেশ দেয় এবং সবরের উপদেশ দেয়।
হুম
আহারে, এত সুন্দর কথা! সবরের উপদেশ না দিয়ে তোমাকে আরো উস্কে দিচ্ছে যারা, ওরা কিন্তু ভালো মানুষ না, এটা বুঝতে হবে বাজান। আমরা মাথায় রাখতে হবে, কওমিয়া বলো, আলিয়া বলো, মাঝাবি বলো, লামাঝাবি বলো, হ্যাঁ ইমাম আবু হানিফা বলো, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলো, ইমাম মোহাম্মদ ইবনে হাম্বল বলো, আর ইমাম তোমার মালিকি বলো, সবাই কিন্তু ইসলামের কল্যাণ চেয়েছে, সবাই দিনের কল্যাণ চেয়েছে। এই কল্যাণটা চাইতে হবে বাজান। এইসব রেশারেশি, ফেতনা, ফাসাদ এগুলো বন্ধ করো। বাহাস, তর্ক বিতর্ক, স্ট্যাটাস পাল্টা স্ট্যাটাস, এগুলো উম্মার কোনো কল্যাণ বই আনবে না, ক্ষতি ছাড়া। আমার ভাতিজা এখন পানি ভরবে। আমার কথা হলো যে তুমি বাবু ঠান্ডা হয়ে যাও। আর আবুল কালাম আজাদ বাসার সর্বজন শ্রদ্ধেয় একজন ব্যক্তি, তাকে সম্মানের সাথে তার সাথে কথা বলবা, এটা তোমার প্রতি আমার একটা অনুরোধ, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম।
চাচা তোমার কথা শুনে যা বুঝলাম, ও হুজুরের তো পেটের সমস্যা।
গুঁড়ো খিড়মিড়ির
হ্যাঁ ওই যে মানে যে কাটি মারে।
বাদ দে, আলে বললাম আমার সব কথা হয় না। আল্লাহ সবাইকে সহি বুঝ দান করুন, ঠিক আছে? ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ নাও ফোন না ভাই, যাও আমি পান নিয়ে আসছি।